নমস্কার বন্ধুরা, Santar Hashel হবে মাছের তেলের বড়া। জ্যান্ত মাছের তেল একটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে লঙ্কা কুচি, চার পাঁচটা লঙ্কা কুচি, একটা বড় পেঁয়াজ কুচানো। এবারে এটা মেখে নেব। খুব সহজভাবে সবাই করে খেতে পারবেন যারা মাছের তেল ভালোবাসেন। পেঁয়াজটাকে দেবো প্রথমে, এবার লঙ্কা কুচিটা দেবো, পরিমাণ মতন হলুদ, নুন পরিমাণ মতন, আর লাগবে ময়দা এক চামচ দিলাম। মেখে দেখবো যদি লাগে আর একটু দেব। এক চামচ দিয়েছিলাম, আর একটু লাগবে। এটা মাখতে মাখতে বোঝা যায়। দারুণ লাগে গরম ভাতের সঙ্গে এইটা, এক কথায় অসাধারণ। আমার তো ভীষণ ভালো লাগে, তাই দেখাচ্ছি এই রেসিপিটা। আর একটু দিলাম, আর লাগবে না। তিন চামচ দিয়েছি। এবার এটা ভালো করে মেখে নেব। একটা ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়েছি, সামান্য তেল দিতে হবে, বেশি তেল দেওয়া যাবে না। ছোট ছোট আকারের বড়া গড়ে নিচ্ছি, বেশি বড় বড় করব না। হালকা আগুনে ভাজতে হবে অনেক সময় ধরে। আগুনটা একদম হালকা দিবেন অনেক সময় ধরে, তাহলে ভাজাটা ভালো হয়, মচমচেটা হয়। আর একটা সাইড উল্টে পাল্টে দিচ্ছি। বেশি গ্যাসটা হাই করবেন না, একদম লোতে রাখবেন, তাহলে মচমচে ভাবটা হবে, ভিতরের কাঁচা ভাবটা থাকবে না। অনেক সময় ধরে এটা ভাজতে হবে। সাদা ভাতের সঙ্গে এক কথায় অসাধারণ। আমার মাছের তেলের বড়া ভাজা রেডি, এবারে নামিয়ে দেব। যারা মাছের তেল ভালোবাসেন তাদের জন্য আজকে মাছের তেলের বড়া রেসিপিটা করলাম। কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।